আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসায় যেহেতু গেস্ট আছে তাই আজকে একটু স্পেশাল রান্না বান্না হচ্ছে। আর এখানে হলো ভর্তা খাওয়া হচ্ছে, এখানে পেয়ারার ভর্তা আছে, আর আছে বাংলাদেশ থেকে আসা সেই বিখ্যাত জামের ভর্তা। মনে হয় না এবছর আর জাম পাবো, এটাই হয়তো রিজিকের শেষ জাম। তারপর আল্লাহ রাখলে পাইতেও পারি, জাম বলা যায় না। এখানে সবাই ভর্তা খাওয়ার লাইন লাগাইছে, এই যে বাচ্চারা সব ভর্তা খাইতে চলে আসছে।
ইয়াম্মি।
আরেকজন বলতেছে ইয়াম্মি,
খাবা?
ভর্তা টর্তা খাওয়া পর্যন্ত শেয়ার করেছি, আর তেমন কিছু রান্না বান্না শেয়ার করা হয়নি, কারণ এগুলা রেসিপি শেয়ার করার কিছুই নাই, আমরা বাঙালিরা মোটামুটি সবাই পারি। তো এইখানে আছে হলো পোলাও। পোলাওটা একটু আলু বোখরা দিয়ে একটু মটরশুঁটি গাজর গ্রেট করে দিয়ে একটু স্পেশাল করা হয়েছে। এখানে আছে চিকেন রোস্ট, এটা হলো একটু বড় টাইপের চিকেনগুলাকে রোস্টের মতো করে করা হয়েছে। এখানে আছে গরুর গোশ, কোরবানির আগে এটা আমাদের শেষ ছিল ফ্রিজে একটু, সেটা রান্না হয়েছে। কোরবানির সময় তো ইনশাআল্লাহ থাকবেই কোরবানির গরুর গোশ। এটা মিট বল, এই মিট বলটা আমার বানানো না, এটা যারা আপু আমাদেরকে দিয়েছিল, তো সেটা ভাবলাম যেহেতু বাসায় মেহমান আছে তো মিট বলটাকে ভাজি। এখানে একটা স্পেশাল সালাদ, কারণ এটা অনেক কিছু দিয়ে মাখানো হয়েছে। আর এটা হলো একটা ভর্তা, পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতা, তারপরে একটু আচার, সবকিছু, সরিষা, সবকিছু, সরিষার তেল, সবকিছু দিয়ে হলো একটা ভর্তার মতো করা হয়েছে। আর এই হলো আমাদের স্পেশাল আয়োজন। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে ছোট বোনটাকে নিয়ে বের হয়েছি, ও একটু টুকটাক শপিং করবে। আর আমিও আসলাম, ভাবলাম যে একটু হিজাব দেখি। এগুলো হলো জার্সি শল হিজাব, অনেক রকমের কালার আছে, আসলে দেখলেই কিনতে ইচ্ছা করে, বাট দরকার নেই তাই কেনার অত আগ্রহ পোষণ করতেছি না। আর ও দেখতেছে, ও মনে হয় 2-3টা নিবে আর কি। আর এখান থেকে আমরা আবার একটা হিজাবের শপে যাব, কাশকা একটা ব্র্যান্ড হিজাবের, ওই শপটাতেও একটু যাব, দেখবো এখানে কেমন টাইপের কি পাওয়া যায় না যায়। আর এখন যেটা আছি এটাতে আমরা মসজিদ ইন্ডিয়াতে আছি। মসজিদ ইন্ডিয়াতে অনেকগুলো হিজাবের শপ আছে, তো সেই অনুযায়ী আমরা যেটাতে একটু ভালো টাইপের কালেকশন আছে সেগুলোতে আমরা নর্মালি যাই আর কি। তো দুপুরবেলা তো দেখলেন স্পেশাল রান্নাবান্না হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে একটু স্পেশাল রান্নাবান্না করলে ভালো লাগে, তাই না? মানে রান্নাবান্না যদি একটু করা যায়, মানে খাওয়ানো বা মেহমানদারি করা, এটা কিন্তু একটা মানে ভালো লাগার জায়গা। আমার কাছে তো ভালোই লাগে। আমার বাসায় মনে হয় যে একটু মেহমান আসবে, আমি একটু গল্প গুজব করব, একটু মেহমানদারি করব, বাসাটা একটু ভরা ভরা থাকবে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই তো কোরবানির ঈদ, অলরেডি কোরবানি ঈদের আমেজ চলে আসছে। আসলে রোজার ঈদ আর কোরবানি ঈদের মধ্যে গ্যাপটা এতই কম যে একটা যেতে না যেতে আরেকটা চলে আসে। তো ঈদ ঘনায় আসছে আর আম্মুর কথা খুব মনে পড়তেছে। আম্মু কোরবানি সব সময় আম্মুকে দেখেছি আম্মু কোরবানি দেয়।
ভাইয়া আর আম্মু মিলে কোরবানি দেয়। এবার ভাইয়া একদমই একা, আর আম্মু কোরবানি দিলে আম্মুর যে ভাগের অংশ আম্মু কিছুই রাখতো না, সব মানুষের মধ্যে বিলাই দিত। তো এই যে কথা বলতে বলতে আমরা কাশকা যে ব্র্যান্ড হিজাবের সেখানে চলে এসেছি। এখানকার হিজাবগুলো সুন্দর, বাট হিজাবগুলো মানে প্রাইসটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। এক একটা হিজাবের দাম এখানে 99 রিঙ্গিত। 99 রিঙ্গিত মানে বাংলাদেশি টাকায় প্রায় 3000 টাকার কাছাকাছি এক একটা হিজাবের দাম। তো এক একটা হিজাব এরকম একটা শল হিজাব 1000, মানে 1000 হলেও তাও চলে, কিন্তু একটা হিজাবের দাম 3000 টাকা, এটা একটু বেশি হয়ে যায়। তো যারা ব্র্যান্ড ফ্রিক বা যারা ব্র্যান্ড পছন্দ করেন তাদের জন্য আসলে কোনো বিষয় না, কিন্তু আমার কাছে মনে হয় যে একটা হিজাব এত দাম দিয়ে কিনবো, মানে একটু কেমন জানি লাগে। যাই হোক, এটা যার যার চয়েস, এটা আসলে আমি আমার ওপিনিয়নটা আপনাদের সাথে শেয়ার করলাম। বাট এখানে হিজাবের কালারগুলো সুন্দর আর হিজাবগুলোও সুন্দর, মানে সুন্দর না তা বলবো না, বাট ওই যে প্রাইসটা একটু বেশি, এটাই যা। তো আমরা দেখতেছিলাম আর কি হিজাবগুলো ধরে ধরে যে কেমন কোয়ালিটি, মাশাআল্লাহ কোয়ালিটি সুন্দর ছিল আর কি। তো ওইখান থেকে আমরা আরও সাইডে এসেছি, মানে ওই হিজাবের শপটাতেই আছি, বাট অন্য কিছু কালেকশন দেখতেছি আর কি। এখানে ভ্যারাইটিস টাইপের কালেকশন আছে, সিল্কের আছে, জার্সি আছে, তারপরে কটনের মধ্যে আছে, তারপরে একটু শল, মানে আমরা মানে পাতলা যে শালগুলো পরি সেই টাইপের যে হিজাব হয় ওই টাইপের হিজাবগুলোও আছে, মানে অনেকগুলো কালেকশনই আছে। বাট ওই যে দামটা একটু বেশি মনে হচ্ছিল আর কি। এই যে এটা হলো একটু কাজ করা, একটু এমব্রয়ডারির মতো করে কাজ করা আর কি। তবে এগুলা শল হিজাব না, এগুলা হলো স্কোয়ার হিজাব, ওই যে স্কোয়ার টাইপের করে ফোল্ড করে পরে আর কি। এই যে ব্র্যান্ডটা কাশকা। তো ওইখান থেকে আমাদের কিছুই নেওয়া হয়নি। ওইখান থেকে বের হয়ে সামনেই ছিল ভিঞ্চি আর পাদ্দিনির একসাথে মানে জয়েন্ট ভেঞ্চার যে শোরুমটা, সেখানে একটু ঢুকেছি। ভিঞ্চির ব্যাগগুলো এত সুন্দর, এত সুন্দর, আমার এত ভালো লাগে ভিঞ্চির ব্যাগগুলো। আমি যদি কখনো ব্যাগ নিয়ে বিজনেস শুরু করি, আমি ভিঞ্চির ব্যাগগুলো নিয়ে আগে মানে আমার বিজনেস পেজে অ্যাড করবো ইনশাআল্লাহ, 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 মানে খুব ইচ্ছা আছে। আর ভিঞ্চি তো একটা ব্র্যান্ড, তো মানে আমার মনে হয় যে ব্যাগের মধ্যে রিজনেবল ব্র্যান্ডের মধ্যে ভিঞ্চি একটা, আর এদের কোয়ালিটি এত ভালো, এই ব্যাগটা এত সফট। তারপরে এই যে ব্ল্যাক কালারের এই ব্যাগটাও খুবই সুন্দর, মানে এই টাইপের ব্যাগগুলা আপনি নর্মালি ইউজ করতে পারবেন, কোনো পার্টি টাটিতে গেলে সেখানেও ইউজ করতে পারবেন আর কি। এই ব্যাগটাও মানে প্রত্যেকটা ব্যাগই খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার কাছে তো মানে অসাধারণ লাগছিল আসলে ব্যাগগুলা। এই টাইপের ছোট ছোট ব্যাগগুলা তো এখন খুব ট্রেন্ডে আছে, ক্যারি করতে অনেক কমফোর্টেবল, এ কারণে ভালোও লাগে দেখতে। এই ব্ল্যাক ব্যাগটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি একটু ভাবলাম যে একটু হাতে নিয়ে ধরে দেখি কেমন লাগে দেখতে।
অনেকে শপিং ভ্লগ দেখতে পছন্দ করেন, আবার অনেকে শপিং ভ্লগ দেখতে পছন্দ করেন না। বাট আমার কাছে কেন জানি মনে হয় যে মেয়েরা একটু শপিং ভ্লগ দেখতে বেশি পছন্দ করে। এখানে আবার একটু হিজাবও আছে, শল টাইপের হিজাব। এই হিজাবটা দেখে খুব ভালো লাগতেছিল, বাট হাতে নিয়ে দেখলাম যে হিজাবটা একটু মোটা, মানে পরে খুব একটা কমফোর্টেবল হবে না। তো এখানে হিজাবগুলোর প্রাইস আবার রিজনেবল আছে, খুব বেশি প্রাইস এখানে না। তা আমি এটার প্রাইস দেখার এত চেষ্টা করতেছি ঘুরাই ফিরাই, তো পরে দেখলাম যে না, রিজনেবল প্রাইজের মধ্যেই আছে। আর ভিঞ্চিতে না এই যে মানে এই যে প্রিন্টের হিজাবগুলো অনেক বেশি, আর প্রিন্টের হিজাবের কালেকশনও অনেক বেশি, আর দামটাও রিজনেবল, আর কোয়ালিটিও খুবই ভালো। যে সবগুলা প্রিন্টই সুন্দর। তো যারা প্রিন্টের হিজাব পছন্দ করেন তারা ভিঞ্চিতে এসে দেখতে পারেন আর কি। আর এখানে আছে কিছু জর্জেটের, এগুলো হলো স্কোয়ার হিজাব, ভিঞ্চির আর কি নিজস্ব ব্র্যান্ড যেটা, সেই ব্র্যান্ডের স্কোয়ার হিজাব আর কি এগুলা।
তো এই যে আমরা কেনাকাটা শেষ করে চলে আসছি। তো অনেকগুলো হিজাব কেনা হয়েছে। এই যে একটা হিজাব, এগুলো হলো যে ক্রিঙ্কেল হিজাব বলে এগুলোকে। এটা একটা কালার, তারপরে এখানে এটা একটা কালার। এই যে হিজাবগুলো আপনারা অনেকে আমার কাছে গতবার চাইছেন, বাট আমি দিতে পারি নাই আর কি। যাই হোক, এরপরে যখন আবার ইনশাল্লাহ নিব তখন আপনাদের অর্ডারটা নিব। এটা একটা কালার, মানে অনেকগুলো কালারের নেওয়া হয়েছে আর কি। আর এগুলো তো এই যে গেঞ্জি কাপড়ের বা জার্সি শল হিজাবগুলো, জার্সি হিজাব, এগুলো তো খুবই সফট আর এগুলো পরে এত আরাম। এবার আমি যতগুলো অর্ডার নিয়েছিলাম সবাই পেয়ে এত খুশি হয়েছে আর এত সুন্দর রিভিউ আমাকে দিছে, আমার খুবই ভালো লাগছে। আর খুব গ্লেজ দেয় আর কি এই কাপড়গুলা, খুবই গ্লেজ দেয়। এই যে খুবই গ্লেজি একটা কাপড়, এই কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। আর এগুলো পরে খুব আরাম, মানে এত আরাম এগুলা পরে। তো এই যে তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর, সোফার একটা কালার, খুবই সুন্দর কালার, তিনটা কালার। যে দেখেন, মানে তিনটা কালারই খুব সুন্দর লাগতেছে। আর পরলে তো আরো এলিগেন্ট লাগবে দেখতে। এই কালারটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। এই টাইপের কালারগুলো আমার খুব ভালো লাগে আর কি, খুবই ভালো লাগে। এই কালারটা অনেক সুন্দর, এই কালারটাও সুন্দর, বাট এই দুইটা কালার হলো বেশি সুন্দর আর কি। আর এখান থেকে এখানের কালারগুলোও খুব সুন্দর। অন্ধ মানে রাত্রেবেলা তো অতটা বোঝা যাচ্ছে না, আর আমার এই রুমের লাইটের পাওয়ারও খুব একটা বেশি না, তাই অতটা কালারগুলো আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, বাট কালারগুলো খুবই সুন্দর। আর এইখানে আমি একটা হিজাব কিনেছি, এটা হলো ভিঞ্চি থেকে আর কি, ভিঞ্চির একটা হিজাব। ওখানে ভিঞ্চিতে অফার চলতেছিল, এগুলো নর্মালি হলো দাম একটু বেশি, অফারে কমে দিয়ে দিচ্ছে। তো এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের হিজাব, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা। এই যে ডাবল, মানে এই সাইডে একরকম কালার আর এই সাইডে মানে শেড আর কি, একটা লাইট আর একটা হলো ডিপ কালারের আর কি। এই যে কালারটা কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো পরে খুবই আরাম। আমি আমার অনেকগুলা হিজাব ফেলে দিছি, কারণ ওগুলো অনেক দিন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পরা হয় না, বা এগুলা আসলে আর পরা হবেও না, দেওয়ার তো মানুষ নাই, ফেলে দিছি আর কি। তো কালারটা খুবই সুন্দর আর কাপড়টা অনেক সফট। ধরে দেখো, রিভিউ দাও, রিভিউ তো দিতে পারো না।
সফট।
সফট সফট না, জর্জেট না, সুতি cotton, pure cotton, but soft আর কি, অনেক অনেক সফট।
জর্জেট নাকি? হুম। সুন্দর।
খাওয়া দাওয়া শেষ করলাম বাসায় এসে। রাত্রে নর্মালি আমি ভাত তো খাই না, কিন্তু আজকে অল্প একটু ভাত খেয়েছি, কারণ দুপুরে খুবই কম ভাত খেয়েছি, তো একটু ভাতের খিদাই লেগে গিয়েছিল। আর বাসায় দেখবেন একটু স্পেশাল রান্না হলে ওই দিনকে একটু রাত্রেবেলা খেতে ইচ্ছা করে, ক্রেভিং হয় খাওয়ার, তো সেজন্য একটু খাওয়া দাওয়া করলাম। তো এখন ভাবলাম যে ভিডিওটা শেষ করি, আপনাদের সাথে একটু কথা বলি। নর্মালি আমার ভিডিও শেষের দিকে এসে আমি আপনাদের সাথে কথা বলি, আপনাদের অনেক কিছু প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। তো আমি যখন দেশে গিয়েছিলাম, একে তো আমার আম্মা মারা যাওয়ার পরে আমার দেশে যাওয়া হয়নি, বিভিন্ন কারণবশত আমি দেশে যেতে পারিনি। আর ওই সময় আসলে দেশে যেয়ে আমি নিজেকে ঠিক রাখাটাও আমার জন্য খুবই কষ্টের ছিল। তাই চেয়েছিলাম যে আমি আগে নিজে একটু স্টেবল হই, দেন আমি দেশে যাব। তো গেলাম আলহামদুলিল্লাহ, ভাইয়ার পাশে গিয়ে দাঁড়ালাম, মার সব কিছু দেখে আসলাম। কারণ স্বাভাবিক আম্মু ও মারা যাওয়ার আজকে প্রায় 4 মাস হতে চললো, 4 মাস হয়নি হবে, তো হতে চললো, 3.5 মাসের মতো চলতেছে। তো ওইভাবে তো আর আম্মুর জিনিসপত্র যেভাবে আছে সেভাবে রেখে দেওয়া সম্ভব না, আস্তে আস্তে সবই মানুষকে দিয়ে ফেলতে হবে। আমি যতক্ষণ পর্যন্ত না যাচ্ছি ততক্ষণ পর্যন্ত ভাইয়া ওগুলোকে ওইভাবেই রেখে দিবে। তো এই কারণে আমার যাওয়াটাও খুব দরকার ছিল। আর সবচাইতে বড় কথা, আমার মা বা আমার বাবার আলহামদুলিল্লাহ যতটুকু সঞ্চয় করে গেছেন ব্যাংকে, তো সেইগুলা আমি বা আমার ভাইয়া কেউ আমরা একা কিছু করতে পারবো না সেগুলো, কারণ ওগুলো আমাদেরকে ক্লোজ করে দিতে হবে। আমার আম্মার পেনশন বন্ধ হয়ে যাবে, ওগুলো আমাদেরকে সব ঠিকঠাক করতে হবে। তো সব কিছু মিলায়ে যাওয়া হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আসলে কি বলবো, মানে একটা কথা না বললেই না। তো আমি যখন ভাইয়ার সাথে মানে ব্যাংকে গেলাম, আমি সেম গতবার যখন দেশে গিয়েছিলাম আমি আম্মুর সাথে ব্যাংকে গিয়েছিলাম, তখন আম্মুর লেনদেনের কাজেই ব্যাংকে গিয়েছিল, পেনশন আসলে পেনশনটা তোলা, এই কাজে আম্মু ব্যাংকে গিয়েছিল। আর এবার যখন ব্যাংকে গেলাম, তারপরে যখন ম্যানেজারের সাথে কথা বলছিলাম, ম্যানেজারকে বলতেছিল ভাইয়া যে আমার মা মারা গেছেন, আমার মায়ের যে অ্যাকাউন্টটা আছে সেখানে যে ব্যালেন্সগুলো আছে সেগুলো আমরা এখন মানে তুলে ফেলবো, কারণ ওইটা তো আর অ্যাকাউন্টটা তো আর কোনো কাজে আসবে না, আম্মু না থাকলে অ্যাকাউন্টে লেনদেন হবে না। ব্যালেন্স যেটা আছে সেটা তো আমাদেরকে, যেহেতু আমরা সন্তান, আমরা ওয়ারিশ, আমাদেরকে সেটা তুলে ফেলতে হবে। তো উনি বলতেছিলেন যে আপনার মায়ের মৃত্যু সনদটা দেন। ওই সময়টা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, মানে আমার কাছে মনে হচ্ছিল যে মাথার উপরে আকাশ ভেঙে পড়লো যখন ব্যাংক এরকম মানে ম্যানেজার এরকম একটা কথা বললো যে আপনার মায়ের মৃত্যু সনদটা দেন। তো ভাইয়া তার ব্যাগ থেকে সনদটা বের করে দিল আর কি। আমি শুধু এটাই বলবো যে যেসব সন্তানরা এসব সিচুয়েশনের মধ্য দিয়ে গেছেন, একমাত্র সেসব সন্তানরাই বুঝতে পারবেন এটা কত বড় একটা কষ্টের। তো ব্যাংকের কাজ তো আর এত সহজে শেষ হয় না। আমি ভাইয়াকে লিখিত দিয়ে আসছি যে আমার আম্মার যা আছেন সব কিছু আমার হয়ে আমার ভাই, আমি আমার ভাইকে ক্ষমতা, পাওয়ার অফ অ্যাটর্নি বলে না, যে ভাইয়াকে ক্ষমতা হস্তান্তর করা, সেটা আমি আমার ভাইয়ার নামে দিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো আমার আসলে জীবনে মানে আর কিছু চাওয়ার নাই আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে যা কিছু দিয়েছেন, আল্লাহর রহমতে আল্লাহ অনেক দিয়েছেন। আর এখন আমার সন্তানগুলোকে যদি আমি মানুষের মতো মানুষ করতে পারি, এটা হলো একটা বড় একটা আমার আল্লাহর কাছে চাওয়া। আর ভাই বলেন, বাবার বাড়িতে বাবা বলেন, মা বলেন, যাই বলেন, সেটা হলো একমাত্র ফিগার এখন আমার বড় ভাই। সে আমার মাথার উপরে ছায়া হয়ে আছে, আমার বিপদে সুখে দুঃখে হাসি কান্নায় সব কিছুতে ইনশাল্লাহ সে আমার পাশে থাকবে, এটুকু আমার বিশ্বাস, এটুকু ভরসা আমার আছে। এবং ইনশাল্লাহ এই বিশ্বাস বা এই ভরসা কখনোই নষ্ট হবে না, আমি জানি। আমি চলে আসার আগ দিয়ে আমার ভাইয়া আমাকে একটা কথা বললো, আমি আছি। এটা যে কত বড় একটা ভরসার হাত যে আমি আছি, এটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো এই জিনিসগুলা মানে যখন আমরা দুই ভাই বোন এগুলা আমরা করতেছি বা মার জিনিসপত্র দেখতেছি, মায়ের এটা সেটা ধরতেছি, আসলে আমার আম্মা এত মানে এভাবে চলে যাবে এটা তো আমরা কেউই চিন্তা করি নাই। মানে আম্মুর চলে যাওয়াটা যে এরকম হবে এটা আমরা কেউই আসলে চিন্তা করি নাই। যাই হোক, আম্মা চলে গেছেন, আম্মার অতটুকুই হায়াত ছিল, আল্লাহ অতটুকু হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলেন। যে কোনো একটা উসিলায় আমার আম্মুকে দুনিয়া থেকে নিয়ে গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক। আপনারাও দোয়া করবেন। ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো থাকার চেষ্টা করছি। বাসায় মেহমান আছে, বাসাটা ভরপুর, এই জন্য ভালো লাগছে। দেশ থেকে আসার পরে না হলে খারাপ লাগতেছিল, আমি আসার পর পরে তো আমার মেহমান আসলো। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া দেখলাম গাছ থেকে, আম্মুর গাছ থেকে জাম পাড়তেছে, আম্মুর লাগানো গাছ। আম্মুর আর জাম দেখে মানে জামের ছোট ছোট জাম দেখে গেছে, জাম খাওয়ার আর সৌভাগ্য হয়নি সম্ভবত, এর আগে আমাদের কাছে জাম ধরেছে কিনা আমার মনে পড়ে না। তো ভাইয়া তাই বলতেছিল যে আমি জাম অনেক পছন্দ করি। এই যে আমার কথাটা মনে করে ভাইয়া, এটা আমার জন্য অনেক বড় কিছু। ও কোনো একটা কিছুতে যে আমার নামটা নেই, এটা আমার জন্য অনেক বড় কিছু, অনেক বড় কিছু। অনেক অনেক হতভাগী বোনেরা আছে যারা দিনের পর দিন ভাইয়ের একটা ফোনের আশায় থাকে। তো আলহামদুলিল্লাহ আমি সেদিক থেকে বলতে গেলে আল্লাহর রহমতে, আল্লাহর অনেক রহমতের ছায়ায় আমি আছি আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া।